চায়না পর্দা, চায়না কিছু আছে তার্কিশ পাতাবাহার পর্দা দেয়া।
চায়না পর্দা অনেক সুন্দর লাগতেছিল ভাই, বেলি ফুল, এটাও তো কাউনিস পর্দা গ্যালারির একটা ভাইরাল পর্দা ভাই, পুরো একটা মাথা নষ্ট কালেকশন,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর দেখেন কত সুন্দর। হ্যাঁ ভাই বেলি ফুল ভাইরাল। হ্যাঁ ভাই কালেকশন মাথা নষ্ট মানে এই শোরুমের সবচেয়ে হিট কালেকশন মাশরুম।
সেই ভাইরাল মডেল ভাই, অস্থির লাগতেছিল।
হ্যাঁ ভাই তারা মডেলের একটা।
তারা মডেল, ওরে ভাই এটা তো অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ দেখেন ভাই কত সুন্দর, অনেক সুন্দর ভাই দেখেন না। 150 টাকার পর্দা মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
কি বলেন ভাই, এগুলা কি কোয়ালিটি ফুল হবে?
কোয়ালিটি ফুল 100%, 20 বছরে কোনো রং কষ উঠবে না।
এগুলা গ্যারান্টি আছে ভাই?
এই একটা দেন ফুটবল, ফুটবল মডেল দেখেন 30 টাকা পিস।
ফুটবল মডেল, ওরে ভাই একটা ভাইরাল মডেল ভাই, 30 টাকা পিস এটা।
হ্যাঁ হ্যাঁ এই আলতা এটা হচ্ছে 45 টাকা পিস।
আর এটা ভাই 45 টাকা, গ্যাস আয়রন করা আছে।
হ্যাঁ গ্যাস আয়রন করে দেখেন অটো বাদ হয়ে গেছে দেখেন।
ওয়াও, home delivery free, কি বলেন ভাই?
আমরা home delivery free, free ভাই। হ্যাঁ ভাই কারুকাজ দেখেন গর্জিয়াস মডেল।
একটা গর্জিয়াস মডেল, সিম্পলের ভিতরে ইউনিক ডিজাইনের, ফুলে ফুলে অস্থির।
হ্যাঁ ভাই ফুলে ফুলে কাজভাঙ্গা মডেল দেখেন।
ওয়াও, কাজ ভাঙ্গা ললিপপ, সেই ভাইরাল একটা ডিজাইন, মুকুট design, wow, tissue model.
হ্যাঁ ললিপপ, সেই ললিপপ ভাইরাল। এটা আছে মুকুট ডিজাইন, tissue. হ্যাঁ টিস্যু মডেল।
আচ্ছা,
ঘরের সৌন্দর্য হচ্ছে পর্দা, নারীর সৌন্দর্য হচ্ছে বোরকা। এর পাশে যদি দেখেন ওয়ালপেপার দেখেন মাত্র 350 টাকা।
ওয়ালপেপার, ওয়াও, ইন্টেরিয়রের কাজ,
বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা সেই ভাইরাল।
বাবুই পাখির বাসা, সেই ভাইরাল ভাই। আমরা আবার চলে আসলাম কাউনিস পর্দা গ্যালারিতে। আজকে এই সব থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সবের অনার মোহাম্মদ শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আজকে নাকি ভাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে একদম কোয়ালিটিফুল পর্দা নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ ভাই একবার রিজনেবল প্রাইসের ভিতরে 950 টাকার পর্দা মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কি বলেন ভাই, 450 টাকায় এত কম দামে দিচ্ছেন?
হ্যাঁ ভাই জি।
ওরে ভাই আজকে শুরু করবেন কি দিয়া?
এই যে আপনার দেখেন কত সুন্দর একটা পর্দা দেখেন, পাতাবাহার পর্দা দেয়া।
ওরে ভাই পাতাবাহার অনেক সুন্দর লাগতেছিল ভাই, এগুলো তো কোয়ালিটিফুল হবে, অস্থির লাগতেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর দেখেন, কোয়ালিটি ফুল, অস্থির ভাই।
এগুলো গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
গ্যারান্টি ভাই 20 বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি 20 বছর।
20 বছর লিখিত। অস্থির লাগতেছিল ভাই, যা নিয়ে আসছেন ভাই, কাছ থেকে না দেখলে বুঝতেই পারবেন আমাদের ভিউয়ার্সরা, পুরো অসাধারণ ভাই, সেই লাগতেছিল।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর দেখেন। হ্যাঁ এটা এই বাসটা একটু দেখেন, এটা কত ওয়েটের দেখেন, কত পর্দাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা ভাই দেখি, ওয়াও,
এ দেখেন পেস্টিংটা দেখেন কত হার্ড, চায়না পেস্টিং। এই পেস্টিংটি বাসটা দেখেন এমনকি গ্যাস আয়রন দিয়ে আমরা তৈরি করছি, গ্যাস আয়রন অটো বাস হবে, কোনো সমস্যা নেই।
অটো বাস হবে, কোনো সমস্যা নেই। আচ্ছা ভাই এটার প্রাইস কেমন আসবে?
450 টাকা, 950 টাকার পর্দা মাত্র 450 টাকা, একবার রিজনেবল প্রাইসে।
450 টাকা। আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছেন। আচ্ছা ভাই তার আগে আপনাদের লোকেশনটা শেয়ার করে দিতেন।
Mirpur Kazipara 284 number pillar, metro station সামনেই, 284 নম্বর পিলার, কাওয়ানিস পর্দা গ্যালারি।
metro স্টেশনের সামনেই কাউনিস পর্দা গ্যালারি, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলেই হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপ মাধ্যমে। হ্যাঁ ভাই
আচ্ছা ভাই আমাদের ভিউয়ার্সরা বাসায় বসে থেকে তো ইমো এবং হোয়াটসঅ্যাপ পর্দা অর্ডার করতে পারবে, কোনো প্রবলেম নাই তো?
অবশ্যই। না এর পাশে ভাই দেখেন তারা মডেলের একটা।
আচ্ছা এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন ভাই? তারা মডেল, ওরে ভাই এটা তো অনেক সুন্দর লাগতেছিল যারা নিয়ে আসছেন, কি ওরে ভাই সে অনেক সুন্দর লাগতেছিল সেই।
হ্যাঁ দেখেন ভাই কত সুন্দর, অনেক সুন্দর ভাই দেখেন না। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর দেখেন ভাই 450 টাকা ভাই।
এটা প্রাইস কেমন আছে ভাই?
হ্যাঁ ভাই 450 ডিসকাউন্ট প্রাইসে 950 টাকার পর্দা 450 টাকা।
450 টাকা ডিসকাউন্ট প্রাইসে। এইদিকে আচ্ছা এইদিকে আরেকটা দেখতেছিলাম ভাই, ওয়াও এটাও তো অনেক সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ ভাই এই দেখেন এই একটা হ্যাঁ অনেক সুন্দর ভাই।
সেই কাছ থেকে না দেখলে আমাদের ভিউয়ার্সরা বুঝতেই পারবে না কি নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ ভাই ইন্ডিয়ান হোমটেক্স ভাই, Indian Hometex, original Indian Hometex, গ্যারান্টি 20 বছর লিখিত গ্যারান্টি, 20 বছর গ্যারান্টি।
কাপড়গুলো তো অনেক সুন্দর ভাই, ইন্ডিয়ান হোমটেক্স। ওরে ভাই, ভাই এগুলো গ্যারান্টি আছে কি ভাই? 20 বছর লিখিত। আচ্ছা অস্থির লাগতেছিল ভাই।
হ্যাঁ ভাই 400 টাকা মাত্র, 400।
এটার প্রাইস কেমন আসবে? 400 টাকা। এইদিকে আরেকটা মডেল,
হ্যাঁ ভাই একটা কালার, দুইটা কালার মডেল আছে।
মানে দুইটা কালার, প্রাইস সেম 400 টাকা।
হ্যাঁ প্রাইস সেম। হ্যাঁ এই একটা দেখেন দেখেন এটা কত সুন্দর, এটার লুকটা কত সুন্দর দেখেন, ঠিক আছে?
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই, অসাধারণ যা লাগতেছিল সেই।
হলুদের ভিতরে স্টেপ, মাত্র ৪৫০ টাকা ভাই।
ভাই এটার প্রাইস কেমন আসবে? মাত্র 450 টাকা।
৯০০ টাকার পর্দা ৪৫০ টাকা, 900।
আচ্ছা এই যেহেতু আরেকটা মডেল, ওয়াও, সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস মডেল ভাই, দুইটা কালার হবে।
হ্যাঁ ভাই, এই একটা দেখেন সিম্পলের ভিতরে দুইটা কালার। হ্যাঁ ভাই, এই একটা দেন ফুটবল, ফুটবল মডেল দেখেন, ভাইরাল মডেল, কাওয়ানিস পর্দা গ্যালারি, ভাইরাল মডেল ভাই ৪৫০ টাকা।
আচ্ছা ফুটবল মডেল, ওটা ভাই একটা ভাইরাল মডেল ভাই, কাউনিস পর্দা গ্যালারির একটা ভাইরাল মডেল। এটার প্রাইস কেমন আসবে ভাই? 450 টাকা।
হ্যাঁ ভাই, এই একটা মডেল দেখেন, দেখেন এটা ফুলটা দেখেন কত সুন্দর ফুল।
আচ্ছা এই দিকে নিয়ে আসছেন ভাই, ওয়াও, অসাধারণ লাগতেছিল ভাই, আবার পাতা আছে, ও অস্থির লাগতেছিল ভাই, একের ভিতরে দুই বাজছে, অস্থির ভাই, কালারটা তো অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ, পাতাবাহার, অস্থির ভাই, একের ভিতরে দুই। হ্যাঁ ভাই, কালারটা অনেক সুন্দর দেখেন ভাই।
এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা হচ্ছে ৪৮০ টাকা পিস, ৪৮০ টাকা ডিসকাউন্ট দিয়ে।
480 টাকা পিস, ডিসকাউন্ট দিয়ে। এই যে কি দেখতেছে ভাই,
৯৫০ টাকার পর্দা মাত্র ৪৫০ টাকা, ধামাকা অফার।
আজকে কেমন ধামাকা অফার দিচ্ছেন ভাই? আচ্ছা ভাই আমার একটা কথা ছিল, এই অফারটা কতদিনের জন্য থাকবে?
বলেন, এই অফারটা থাকবে ঈদ পর্যন্ত, কুরবানির ঈদ পর্যন্ত, কুরবানির ঈদ পর্যন্ত এই অফার।
কুরবানি ঈদ পর্যন্ত। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আচ্ছা এই যে কি দেখতেছে ভাই,
হ্যাঁ ভাই, সেম মডেল এক কালার, দুইটা কালার।
ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছিল ভাই, কি নিয়ে আসছেন ফুলে ফুলে।
হ্যাঁ ভাই, ফুলে ফুলে। হ্যাঁ হ্যাঁ ভাই, ফুলে ফুলে ৪৮০ টাকা পিস।
আচ্ছা ভাই এটার প্রাইস কেমন আসবে? 480 টাকা পিস।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন, হ্যাঁ ফুলে ফুলে।
ওয়াও, ফুলগুলো তো অনেক সুন্দর লাগতেছিল ভাই, সেই লাগতেছিল ভাই।
হ্যাঁ ভাই, অটো বাজ হবে, গ্যাস আয়রন করে দেখেন অটো বাজ হয়ে গেছে, দেখেন দেখেন অটো বাজ হয়ে গেছে।
এটা তো অটো বাস হবে, গ্যাস আয়রন করা আছে। ওয়াও, সেই লাগতেছিল ভাই। এটার প্রাইস কেমন আসবে?
এটা মাত্র ৪৫০ টাকা।
450 টাকা।
হ্যাঁ ভাই, ডেলিভারি সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই ডেলিভারি কিভাবে দিচ্ছেন? সারা বাংলাদেশে 64 জেলায় 68 গ্রামে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, 64 68 গ্রামে আমাদের, হ্যাঁ আমাদের লোক আছে, আমরা home delivery free, Free ভাই।
Home delivery free? কি বলেন ভাই, একদম home delivery free সারা বাংলাদেশে।
হ্যাঁ ভাই, home delivery free সারা বাংলাদেশ, নিজস্ব লোক দিয়া।
আচ্ছা নিজস্ব লোক দিয়ে তো দিয়ে আসবে ভাই। আচ্ছা এইদিকে ভাই মাশরুম, সেই ভাইরাল মডেল ভাই, অস্থির লাগতেছিল সেই।
মাশরুম, হ্যাঁ ভাই, অনেক সুন্দর দেখেন।
এটা কালার কটা হবে ভাই?
এটা কালার ভাই দুইটা কালার।
দুটো কালার হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ৪৫০ টাকা।
আচ্ছা এটাও তো অস্থির লাগতেছিল। আচ্ছা ভাই এটার প্রাইস কেমন আসবে? 450 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই দেখেন আরেকটা, এটা সেই ভাইরাল মডেল।
এইদিকে আরেকটা মডেল, ওয়াও অস্থির লাগতেছিল, পুরো একটা আকর্ষণীয় মডেল ভাই সেই।
হ্যাঁ ভাই, ফুলে ফুলে দেখেন, ৪৫০ টাকা।
ভাই এটার প্রাইস কেমন আছে ভাই? আর কেমন কোয়ালিটির আছে ভাই?
ভাই এই আইলেটগুলো সম্পূর্ণ আলাদা, অনেক কোয়ালিটি আছে।
ওয়াও অনেক কোয়ালিটি আছে ভাই। এগুলো কোনটার কেমন প্রাইস আসতে পারে?
এটা হচ্ছে ৩০ টাকা পিস।
30 টাকা পিস এটা।
হ্যাঁ হ্যাঁ, এই আইলেটটা, এটা হচ্ছে ৪৫ টাকা পিস।
আর এটা ভাই 45 টাকা।
হ্যাঁ, গর্জিয়াস আছে।
এর থেকে আরো গর্জিয়াস মডেল আছে ভাই। এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন ভাই?
এর পাশাপাশি এই যে আরেকটা মডেল দেখেন, ঝর্ণা পাতা।
ওয়াও, এটাও তো অস্থির লাগতেছিল ভাই, যা কারুকাজ অস্থির লাগতেছিল, একটা গর্জিয়াস মডেল, সিম্পলের ভিতরে ইউনিক ডিজাইনের।
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ অনেক অনেক সুন্দর কারুকাজ দেখেন, গর্জিয়াস মডেল। হ্যাঁ ভাই, এটা মাত্র ৪৮০ টাকা পিস, ৪৮ টাকা পিস ডিসকাউন্ট দিয়ে।
এটার প্রাইস কেমন আছে ভাই? 480 টাকা পিস ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা এই দিকে কি দেখবে ভাই?
এই আরেকটা কালার দেখেন।
ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছিল ভাই, শুধু কালার চেঞ্জ।
হ্যাঁ ভাই, দুইটা কালার। হ্যাঁ, কালার চেঞ্জ।
আচ্ছা এটার প্রাইস কেমন আসবে?
এটা আমার ৪৮০ টাকা।
480 টাকা।
হ্যাঁ ভাই, এই একটা দেখেন, এই একটা দেখেন বেলি ফুল, কত সুন্দর।
এই দিকে কি দেবেন ভাই? ওয়াও, বেলি ফুল, এটাও তো কাউনিস পর্দা কালারের একটা ভাইরাল পর্দা ভাই।
হ্যাঁ ভাই, বেলি ফুল, ভাইরাল পর্দা। হ্যাঁ, এটা মাত্র ৪৫০ টাকা।
এটার প্রাইস কেমন আসবে? 450 টাকা।
তিনটা কালার আছে এটার।
তিনটা কালার হবে, এটা একটা কালার হবে, প্রাইস তো ভাই সেমই হবে।
হ্যাঁ ভাই, এই তিনটা কালার। হ্যাঁ হ্যাঁ ভাই, সেমই, Delivery free.
আচ্ছা ডেলিভারি ফ্রি। এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন?
এর পাশাপাশি এই একটা মডেল দেখেন, ইউনিক মডেল।
ওয়াও, এটা একটা ইউনিক মডেল ভাই, যা কারো কাছে পুরো কারো কাছে ভরপুর।
হ্যাঁ, পুরো কারুকাজে ভরপুর।
অনেক নকশা ভাই।
হ্যাঁ ভাই, 450 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? 450 টাকা।
হ্যাঁ, এখন আসেন, এগুলো সব চায়না পর্দা, চায়না কিছু আছে তার্কিশ।
ওয়াও, এগুলা কি ভাই? চায়না পর্দা, তার্কিস।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ফুলে ফুলে ইউনিক ডিজাইন, গর্জিয়াস, ফুলে ফুলে দেখেন।
ওয়াও, সেই লাগতেছিল ভাই, একটা ইউনিক ডিজাইনের গর্জিয়াস মডেল, ফুলে ফুলে অস্থির ভাই। এটা এক কালার ভিতরে ফুল আছে।
হ্যাঁ, দুইটা কালার, এটা প্রাইস আছে মাত্র 2800 টাকা পিস, 2800 টাকা পিস।
এটার প্রাইস কেমন আছে ভাই? মাত্র 250 টাকা পিস। এর পাশাপাশি কি দেবেন ভাই?
এই একটা পর্দা দেখেন, এক কালারের ভিতরে ফুলে ফুলে,
এটাও তো ভাই এক কালারের ভিতরে কিন্তু ফুল হবে, অস্থির লাগতেছিল। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে 2800 টাকা পিস।
250 টাকা পিস।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ, নিজস্ব পরিবহন দ্বারা।
বা ডেলিভারিতে ফ্রি পাচ্ছে নিজস্ব পরিবহন দ্বারা, এবং নিজস্ব পরিবহন দ্বারা, এবং আপনার লোকই তো দিয়ে আসবে যে সারা বাংলাদেশে 64 জেলায় 800 গ্রামে।
হ্যাঁ, আমার লোকই দিয়ে আসবে সারা বাংলাদেশ।
এই দিকে কি দেখবে ভাই?
এরপর দেখেন গ্লাস কাটিং ভেলভেট, হ্যাঁ,
এটা কি ভাই? ভেলভেট গ্লাস কাটিং। ওরে ভাই, এটা তো অসাধারণ লাগতেছিল সেই।
কাজবাঙ্গা দেখেন, কাজবাঙ্গা মডেল দেখেন।
ওয়াও, কাজ ভাঙ্গা ভাইরাল একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 2800 টাকা পিস, 2800 টাকা পিস।
এটার প্রাইস কেমন আছে ভাই? মাত্র 250 টাকা পিস। এর পাশাপাশি কি আছে?
এর পাশাপাশি দেখেন আঙ্গুর ফুল, আঙ্গুর পাতা, ভাইরাল মডেল।
আঙ্গুর, একটা ভাইরাল মডেল, আঙ্গুর ফল পর্দা মডেল, অস্থির।
হ্যাঁ, এটা মাত্র 2800 টাকা পিস, 2800 টাকা পিস।
এটার প্রাইস কেমন আছে ভাই? মাত্র 250 টাকা পিস। এগুলো তো ভাই, এগুলো চায়না পর্দা, এগুলো তো অটোবাস হবে সব।
অটোবাস, সব অটোবাস দেখেন, দেখেন এটা একটা পর্দা ওয়েট কত, প্রায় 5-7 কেজি একটা ওয়েট একটা পর্দা।
দেখি ভাই, ছাড়েন না ভাই। ওয়াও, মানে 5-7 কেজি ওয়েট হবে, কিন্তু অটো বাস নিচ্ছে, এটা কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ, অটোবাস নিচ্ছে, কাউনিস পর্দা গেলে সম্ভব।
আচ্ছা, এই দিকে দেখতেছে ললিপপ, সেই ভাইরাল একটা ডিজাইন, ললিপপ ডিজাইন, অস্থির লাগতেছিল ভাই, সেই একটা গর্জিয়াস মডেল।
ললিপপ, সেই ললিপপ ভাইরাল একটা ডিজাইন, ললিপপ অস্থির একটা ডিজাইন দেখেন, সেই ডিজাইন গর্জিয়াস, কাপড়টা অনেক অনেক মোটা দেখেন।
আচ্ছা ভাই, কাপড়টা দেখি ভাই। ওয়াও, সেই লাগতেছিল, হার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা প্রায় 2800 টাকা।
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই? 250 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে ভাই?
এর পাশাপাশি দেখতেছে এ একটা মডেল দেখেন, ফুলে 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 কারো ইউনিক ডিজাইনের ভিতরে, 2800 টাকা পিস।
অস্থির লাগতেছিল, পুরো ইউনিক ডিজাইনের ভিতরে। এটার প্রাইস কেমন হচ্ছে ভাই? 250 টাকা পিস।
হ্যাঁ, এই একটা দেখেন, হ্যাঁ ভাই, এটা অনেক সুন্দর দেখেন, অসাধারণ সুন্দর।
এইদিকে ভাই সেই পুরো অসাধারণ লাগতেছিল ভাই। এটার প্রাইস কেমন আসবে?
এটা মাত্র 1800 টাকা পিস।
মাত্র 1800 টাকা পিস, ডেলিভারি ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশে।
হ্যাঁ ভাই, ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এইদিকে আরেকটা মডেল, ওয়াও, খালি কালার চেঞ্জ।
হ্যাঁ, কালার চেঞ্জ, 1800 টাকা পিস।
এটার প্রাইস কেমন আছে ভাই? 800 টাকা পিস।
হ্যাঁ, এগুলো ভাই যে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ডাবল তারা করে তাদের জন্য।
ওয়াও, এগুলো কি ভাই ড্রয়িং রুমের জন্য নাকি? তাদের জন্য এগুলা একদম বেস্ট হবে, পাবে শুধু কাউনিস পর্দা গ্যালারিতে।
হ্যাঁ হ্যাঁ, টিস্যু, কাউনিস পর্দাগুলোতে টিস্যু।
Wow, tissue model.
হ্যাঁ, টিস্যু মডেল, এটার এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা দেখেন।
আচ্ছা, অস্থির কারুকাজ ভাই, এমব্রয়ডারি করা।
হ্যাঁ দেখেন, এই সাইড থেকে এই সাইড দেখা যায়।
আচ্ছা ভাই, আপনাকে দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
ওরে ভাই, ও অসাধারণ। এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা মাত্র 2200 টাকা পিস, 2200 টাকা পিস, ডিসকাউন্ট দেয়া।
মাত্র 2200 টাকা পিস। ভাই ডিসকাউন্ট দিয়ে বলিয়েন কিন্তু ভাই, যেহেতু আপনি এইসবের অনার,
অবশ্যই ঘরের সৌন্দর্য হচ্ছে পর্দা, নারীর সৌন্দর্য হচ্ছে বোরকা, ঠিক আছে।
তা তো অবশ্যই ভাই। আচ্ছা, এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন ভাই?
এর পাশাপাশি আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ টিস্যু মডেল দেখেন কত সুন্দর মডেল।
এটাও তো ভাই টিস্যু মডেল নাকি? এটাও অস্থির লাগতেছিল, টিস্যু কাপড়ের ভিতরে, অস্থির ভাই।
হ্যাঁ, টিস্যু কাপড়ের ভিতরে গর্জিয়াস কারুকাজ, এটার প্রাইস মাত্র 2200 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? মাত্র 2200 টাকা। সেই লাগতেছিল ভাই, অসাধারণ।
হ্যাঁ দেখেন, দেখেন নিচে দেখেন, অসাধারণ।
এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
এই একটা দেখেন বেলভেটের ভিতরে, বেলভেটের ভিতরে টিস্যু, পুরো ফ্ল্যাটই গর্জিয়াস হয়ে যাবে পর্দার
ওরে ভাই, এটা কি ভাই? বেলভেটের ভিতরে। এটার প্রাইস কেমন আসবে?
একদম গর্জিয়াস হয়ে যাবে।
গর্জিয়াস হয়ে যাবে এইসব এই পর্দা লাগাইলে।
আচ্ছা ভাই, প্রাইস বললেন না তো?
এটা মাত্র 2200 টাকা পিস।
মাত্র 2200 টাকা পিস।
হ্যাঁ ভাই, কত সুন্দর দেখছেন, দেখছেন রাজকীয় পর্দা।
অসাধারণ ভাই, পুরো একটা রাজকীয় যা কারুকাজ।
হ্যাঁ, যারা লক্ষ লক্ষ টাকা ইন্টেরিয়ার করাইছেন, বাসায় রং করাইছেন, কিন্তু পর্দা ভালো পর্দা দিলে বাসার গর্জিয়াস হয়ে যায়।
ওরে ভাই, এগুলো কি করছেন ভাই? আচ্ছা ভাই, আপনার কাছে পর্দা ছাড়া নাকি ভাই আপনার কাছে আরো অনেক রকম জিনিস আছে ভাই, ইন্টারলে কাজ করে নিতে পারবে।
অনেক কিছু আছে। হ্যাঁ, ইন্টেরিয়ার কাজ, সুপার ফোম আছে, ইন্টেরিয়ার কাজ, ওয়ালপেপার, ম্যাট্রেস, সব কিছু আমার কাছে আছে, সব আমার কাছে আছে।
তো এছাড়া সুপার ফোম আছে। আচ্ছা, সব আছে আপনার কাছে, করে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ, সব কম্বিনেশন করে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া।
আচ্ছা, এই দেখি দেখতেছে ভাই, ওয়াও, এটা একটা রাজকীয় মডেল ভাই।
এই দেখেন আরেকটা আছে রাজকীয় মডেল, একটা কালার আছে, এটা মাত্র 2200 টাকা।
অস্থির। এটার প্রাইস কেমন আসবে? মাত্র 500 টাকা।
হ্যাঁ, এই দেখেন ফুলে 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 ভরপুর।
ফুলে ফুলে সিম্পলের ভিতরে একটা ইউনিক ডিজাইনের ভাই, ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের জন্য একটা বেস্ট পর্দা মাঝখানে রাখবে।
হ্যাঁ ভাই, ইউনিক ডিজাইনে দেখেন। হ্যাঁ ভাই, হ্যাঁ, 2050 টাকা, 2050 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? 2050 টাকা। এইদিকে ভাই এটার প্রাইস কেমন আসবে?
এটা মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
হ্যাঁ, এই একটা দেখেন, বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা, সেই ভাইরাল বাবুই পাখির বাসা, রাজকীয়।
এইদিকে আরেকটা মডেল ভাই, বাবুই পাখির বাসা, সেই ভাইরাল ভাই, বাবুই পাখির বাসা সেই। আর এটা হচ্ছে বাবুই পাখির বাসা ভাই।
হ্যাঁ ভাই, মাত্র 2200 টাকা, 2200 টাকা।
বাবুই পাখির বাসা প্রাইস কত ভাই? মাত্র 2200 টাকা। এইদিকে আরেকটা মডেল, এটাও 2200।
এই একটা কালার মডেল এক, হ্যাঁ, তিনটা কালার, এটা 2200 টাকা পিস, মাত্র 2200 টাকা।
আচ্ছা, এইদিকে আরেকটা, ও এটার প্রাইস কেমন আসবে? 2200 টাকা পিস। এইদিকে আরেকটা মডেল ভাই, ওয়াও অনেক সুন্দর, অসাধারণ লাগতেছিল ভাই।
হ্যাঁ, এই একটা আরেকটা মডেল দেখেন, কত সুন্দর দেখেন,
এটার প্রাইস কেমন আসবে?
2200 টাকা। দেখছেন এই একটা ডিজাইন দেখেন, এই দেখেন ব্লু কালার, হ্যাঁ, ফুলে ফুলে ভরপুর, Favourite colour.
ওয়াও, সেই লাগতেছিল। ব্লু কালার একটা, ওরে ভাই ফেভারিট কালার। এটার প্রাইস কেমন আসবে?
এটা মাত্র 1800 টাকা পিস।
মাত্র 1800 টাকা পিস।
হ্যাঁ, roller vertical glass heat proof, glass অনেক হিট হয়ে যায়, তার জন্য আমি নিয়ে আসছি চায়না থেকে।
অবশ্যই ভাই, চায়না থেকে আপনি নিয়ে এসছেন।
হ্যাঁ, রোলার ভার্টিক্যাল দেখেন, zebra vertical, double single, double single দেখেন।
ওরে ভাই, একটু কাছ থেকে দেখি ভাই। wow, মানে ভাই এটা থাকলে গ্লাস কখনো হিট হবে না, একদম হিট প্রুফ
হ্যাঁ, না, হিট প্রুফ। 180 টাকা স্কোয়ার ফিট সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আপনি তো ভাই 64 জেলায় কাজ করে থাকবেন।
64 জেলায় কাজ করে থাকি আমি, ইন্টেরিয়ার কাজ করি, এবং কি 64 জেলায় আমি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, Delivery free.
আচ্ছা, ডেলিভারি ফ্রি। এইদিকে ভাই এটা হিট প্রুফ জেব্রা।
এটা হচ্ছে জেব্রা ডাবল। হ্যাঁ, যাদের অফিস অনেক অফিসে বাসা বাড়িতে গ্লাসের পাশে heat proof, water proof, heat proof এবং water proof, water proof, double roller vertical জেব্রা.
আচ্ছা আচ্ছা, heat proof এবং ওয়াটার প্রুফ দুইটাই হবে। আচ্ছা, এটার প্রাইস কেমন আসতে পারে ভাই?
এটা মাত্র 250 টাকা স্কোয়ার ফিট, 250 টাকা স্কোয়ার ফিট।
250 টাকা স্কোয়ার ফিট। এটা তো করে নিতে পারবে আপনার কাছে 64 জেলায়, 800 টাকা গ্রামে নিতে পারবে।
হ্যাঁ, 64 জেলায়। হ্যাঁ, নিতে পারো আমার থেকে।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন ভাই?
এর পাশাপাশি আসেন দেখেন ব্ল্যাক আউট, রাজকীয় পর্দা আছে।
আচ্ছা, এদিকে তো আরো রাজকীয় রাজকীয় পর্দা আছে ভাই, একদম রিজনেবল প্রাইসের মতো নিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, মিরপুরের সবচেয়ে বড় শোরুম, 100% ব্ল্যাক আউট।
ওয়াও, এটা এক কালার ভিতরে 100% ব্ল্যাক আউট।
হ্যাঁ, একের ভিতর দুই, এই রোদে গরমে 100% ব্ল্যাক আউট কাপড়, একের ভিতর দুই।
ওয়াও ভাই, এটা তো একের ভিতরে দুই হবে। এটা তো রৌদ্র একের ভিতরে দুই। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা মাত্র 2200 টাকা পিস, 2200 টাকা পিস।
মাত্র 500 টাকা পিস। এইদিকে ভাই আরো অসাধারণ লাগতেছিল এক কালার ভিতরে।
এ দেখেন, এই একটা কালার দেখেন কত সুন্দর। হ্যাঁ, সেমাই কফি কালার,
ওয়াও, এটার প্রাইস কেমন আছে ভাই?
শ্যামাই কফি কালার, এটার প্রাইস কেমন আসবে?
হ্যাঁ, এটা মাত্র 2400 টাকা পিস, 2400 টাকা পিস।
2400 টাকা পিস। এইদিকে আরেকটা কালার হবে ভাই, ওয়াও অসাধারণ লাগতেছিল ভাই।
এই একটা কালার দেখেন শ্যামাই। হ্যাঁ ভাই, মাত্র 2400 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? মাত্র 2400।
হ্যাঁ, এই একটা কাপড় দেখেন ভাই, কত সুন্দর ভেলভেটের ভিতরে, তুলনা নাই।
এইদিকে ভাই এটা তো কোনো তুলনায় নাই ভাই, ও অসাধারণ লাগতেছিল ভেলভেটের ভিতরে।
হ্যাঁ, ভেলভেটের ভিতরে, এটা মাত্র 2400 টাকা পিস।
এটার প্রাইস কেমন আসবে? মাত্র 2400 টাকা পিস।
হ্যাঁ ভাই, হ্যাঁ তুলনা নাই।
ওরে ভাই, এটার কোনো তুলনায় নাই ভাই, পুরো একটা মাথা নষ্ট কালেকশন,
এই একটা দেখেন, হ্যাঁ ভাই, কালেকশন মাথা নষ্ট, মানে এই শোরুমের সবচেয়ে হিট কালেকশন।
হিট কালেকশন এই পর্দাটা।
হ্যাঁ, এই পর্দাটা, এটা সোফার কাভারও ম্যাচিং করে নিতে পারবে, 2800 টাকা পিস।
ওরে ভাই, ভাই এগুলো কি অটো বাস হবে? আর এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন ভাই?
এর পাশাপাশি দেখেন এটা ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট, ওয়াও পুরাই ও অসাধারণ লাগতেছিল ভাই।
হ্যাঁ দেখেন, 100% ব্ল্যাক আউট, এটা মাত্র 2500 টাকা পিস, 2500 টাকা পিস।
এটার প্রাইস কেমন আসবে? মাত্র 2500 টাকা পিস। এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
এই দেখেন বা আরেকটা মডেল দেখেন কত সুন্দর, ফুলে ফুলে দেখেন, পাতায় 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 দেখেন, দেখেন।
ওয়াও, ফুলে ফুলে পাতায় পাতায় অস্থির লাগতেছিল ভাই, একদম নিচ থেকে মাথা পর্যন্ত পুরো পাতায় পাতায় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কত সুন্দর দেখেন।
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা মাত্র 2600 টাকা পিস, সারা বাংলাদেশে।
মাত্র 2600 টাকা পিস সারা বাংলাদেশে, এবং ডেলিভারি ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি,
এইদিকে ভাই বেলভেটের ভিতরে ওয়াও শাপলা ফুল, একের ভিতরে দুই বাচ্চা ভাই।
ভেলভেটের ভিতরে। হ্যাঁ, ডাবলের ভিতরে একের ভিতরে দুই। দেখেন, এদিকেও ব্যবহার করতে পারবো, এদিকেও ব্যবহার করতে পারবো।
এটার প্রাইস কেমন আসবে? একের ভিতরে দুই, মাত্র 2800 টাকা পিস।
এটা মাত্র 2800 টাকা পিস। হ্যাঁ ভাই, এ একটা দেখেন, দেখেন ভাই কত সুন্দর পর্দা দেখেন, এটা মাত্র 2800 টাকা পিস।
ওয়াও সেই লাগতেছিল ভাই। এটার প্রাইস কেমন আসবে ভাই? কেমন আসবে? প্রায় 2800 টাকা পিস।
হ্যাঁ, এর পাশাপাশি এই দেখেন, এই একটা পর্দা কত সুন্দর দেখেন, ফুলে ফুলে নিচ থেকে।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে ভাই? ওয়াও ভাই, ফুলে ফুলে একদম নিচ থেকে একদম উপর পর্যন্ত ফুলে ফুলে ভরা, সেই লাগতেছে একটা প্রায় আকর্ষণীয়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 কি কোন ভাই, সবাই পাবে, স্টক আছে, দিয়ে দিতে পারবেন, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে 64 জেলায় 68 গ্রামে।
হ্যাঁ ভাই, সবাই পাবে। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে গ্রামে 1400 টাকা।
কত ভাই? 1400। এর পাশাপাশি কি দেবেন ভাই?
এই একটা কালার 1400 টাকা,
ভাই এগুলো কি ভাই হালকা একটু ধারণা দিতেন ভাই।
সোফার কাপড়।
সোফার কাপড়, মানে আপনার কাছে সোফার কাপড় নিতে পারবে, ভেলভেট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সোফার কাপড়, ফোম, ম্যাট্রেস, ভেলভেট সব কিছু আছে। ভেলভেটের কাপড়,
ওরে ভাই সেই কালারগুলো তো অস্থির লাগতেছিল ভাই।
অস্থির কাপড় দেখেন,
সোফার কাপড় এগুলা, এগুলোর প্রাইস কেমন আসতে পারে ভাই? এগুলোর
এগুলো প্রাইস হচ্ছে 750 টাকা গজ।
750 টাকা গজ।
শ্যানেল কাপড়, ইন্ডিয়ান শ্যানেল, কোয়ালিটি ফুল 100%।
এগুলা কি কোয়ালিটি ফুল হবে? এগুলা গ্যারান্টি আছে ভাই?
20 বছরে কোনো রং কষ উঠবে না, 20 বছর না, 20 বছরও নষ্ট হবে না, না, ইন্ডিয়ান শ্যানেল।
20 বছর আগে নষ্ট হয়ে যায় ভাই, কিচ্ছু হবে না। ওয়াও দিছিল ভাই, ইন্ডিয়ান চ্যানেল।
হ্যাঁ,
আচ্ছা, সবগুলো কি একই প্রাইস ভাই?
এই একটা আছে 800 টাকা, তার্কিশ।
800 টাকা। তার্কিশ ভেলভেট মাত্র 800।
হ্যাঁ, তার্কিশ ভেলভেট 800 টাকা।
উপরেরটা ভাই এটাও ভেলভেট হবে, এটার প্রাইস কেমন আসবে?
উপরেটাও ভেলভেট, ভেলভেট, এটা হচ্ছে 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ ভাই,
ওয়াও, এইদিকে ভাই কি দেখতেছে?
এদিকে দেখেন পর্দা,
ওয়াও সেই লাগতেছে পুরো রাজকীয় রাজকীয় পর্দা, কাউনিস পর্দা গ্যালারিতে ফুলে ফুলে হবে, ফুলে ফুলে কথা হবে ভাই।
রাজকীয়, রাজকীয়। হ্যাঁ ভাই, ফুলে ফুলে গোলাপ ফুলের রাজা, দেখেন কত সুন্দর।
ওয়াও গোলাপ ফুল ভালোবাসার সেই।
হ্যাঁ হ্যাঁ, 1700 টাকা মাত্র, 1700।
এটার প্রাইস কেমন আছে ভাই? কত ভাই? 1700।
হ্যাঁ, এই দেখেন ভাই আরেকটা মডেল দেখেন।
এইদিকে আরেকটা মডেল ভাই, সেই লাগতেছিল, ইউনিক ডিজাইন একটা, গোল্ডেন কালারের ভিতরে, স্বর্ণ দিয়ে মনে রাখছেন নাকি ভাই?
হ্যাঁ, গোল্ডেন কালার। হ্যাঁ, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা পিস।
মাত্র 2200 টাকা পিস।
হ্যাঁ ভাই, এটা আছে মুকুট ডিজাইন, দেখেন ভাইরাল।
ওয়াও মুকুট ডিজাইন, এটা একদমই ভাইরাল ভাই। যারা আপনাদের ভিডিওটা রেগুলার দেখে তারাই বুঝতে পারবে যে মুকুট ডিজাইনটা ভাইরাল কিনা।
হ্যাঁ, তারাই বুঝতে পারবে। হ্যাঁ ভাই, এটা মাত্র 2800 টাকা পিস।
এটার প্রাইস কেমন আসবে? মাত্র 250 টাকা পিস, ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট দিয়ে।
এর পাশাপাশি কি থাকবে ভাই?
এক ভাই দেখেন, এর একটা দেখেন football model, এই ডিজাইনের মাত্র 2500 টাকা।
wow football model, একটা ইউনিক ডিজাইনের ভিতরে, সিম্পল। এটার প্রাইস কেমন আছে ভাই? 2500 টাকা।
হ্যাঁ ভাই, একটা দেখেন ভেলভেটের ভিতরে গোল্ডেন কালার।
এইদিকে ভাই ভেলভেটের ভিতরে, এটার প্রাইস কেমন আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা মাত্র 2400 টাকা পিস।
মাত্র 2400 টাকা পিস, ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে।
এই দিকে দেখতেছে, ওয়াও, এটাও তো ফুলে ফুলে অস্থির লাগতেছিল।
হ্যাঁ ভাই, দেখেন এই একটা কত সুন্দর, ফুলে ফুলে।
এটার প্রাইস কেমন আসবে?
এটা মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
দেখেন দেখেন এটা কত সুন্দর পর্দা,
এদিকে ভাই ওয়াও, সেই লাগতেছিল, একটা ইউনিক ডিজাইনের ভিতরে, এক কালারের ভিতরে।
ইউনিক ডিজাইনের ভিতরে, এক কালারের ভিতরে।
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা আস্তে আস্তে মাত্র 2000 টাকা পিস, 2000 টাকা পিস ডিসকাউন্ট দিয়ে।
মাত্র 2000 টাকা পিস, ডিসকাউন্ট দিয়ে। এদিকে ভাই ওয়াও, ললিপপ গোল্ডেনের ভিতরে, এটার প্রাইস কেমন আছে ভাই?
এই দেখেন ললিপপ, ললিপপ গোল্ডেনের ভিতরে 2200 টাকা পিস।
আচ্ছা, এইদিকে একটা পুরাই রাজকীয়, পুরো অলবাক।
এই দেখেন অল ওভার ফুল, অল ওভার, all over,
ওরে ভাই কি নিয়ে আসছেন এটা, পুরো নিচ থেকে একদম উপর পর্যন্ত কারো কাছে ভরপুর।
কত সুন্দর।
এইদিকে ভাই পান পাতা ডিজাইন, এটা একটা ভাইরাল ডিজাইন, পান পাতা, অস্থির লাগতেছিল।
এটা দেখেন ভাই পান পাতার ডিজাইন, ভাইরাল ডিজাইন ভেলভেটের ভিতরে দেখেন। হ্যাঁ, এটা 2800 টাকা পিস।
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই? 250 টাকা পিস।
হ্যাঁ
এর পাশাপাশি ভাই একটা লালে লালে ভরপুর, কি এটা ভাই?
হ্যাঁ, লালে ভরপুর, দেখেন ফুলে ফুলে।
ওরে ভাই এটা তো ফুলে ফুলে।
হ্যাঁ ভাই, এটা আসবে মাত্র 1800 টাকা পিস।
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই? 1800 টাকা পিস, ভাইরাল মডেল, পান পাতা নাকি ভাই?
হ্যাঁ, এই একটা ভাইরাল মডেল দেখেন। হ্যাঁ, এই দেখেন পান পাতা।
ওয়াও, ওয়ালপেপার, ওয়াও,
এর পাশে যদি দেখেন ওয়ালপেপার, পর্দার সাথে ম্যাচিং করে অনেক আপুরা ভাইয়েরা ওয়ালপেপার নিতে পারবেন।
মানে আপনার এই পর্দার সাথে একদম ম্যাচিং করে ওয়ালপেপার নিতে পারবে।
হ্যাঁ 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 ভাই, দেখেন কত সুন্দর, অনেক ডিজাইন আছে, ক্যাটালগ আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
ওয়াও, সেই লাগতেছিল ভাই, পুরো অসাধারণ। এটা তো অনেক ডিজাইনের ভিতরে আছে ভাই, ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ লাগতেছিল ভাই। এগুলোর প্রাইস কেমন আসতে পারে ভাই?
এগুলো প্রাইস আসবে পার পিস 1500 টাকা, 1500 টাকা।
পার পিস 1500।
হ্যাঁ, 1500 টাকা। ইন্টেরিয়ার কাজ করি, হ্যাঁ ইন্টেরিয়ার কাজও করি।
ইন্টেরিয়রের কাজ করে থাকেন, যেমন ভাই এগুলা ইন্টেরিয়রের কাজ 350 টাকা পার square feet,
এই যেগুলো দেখেন মাত্র 350 টাকা পার স্কোয়ার ফিট ইন্টেরিয়ার কাজ, drawing, dining, bedroom যেখানে করুক সব কিছু করে দেবো।
সব কিছু করে দিবেন।
350 টাকা স্কোয়ার ফিট।
আপনার 64 জেলায় দিয়ে থাকেন, 64 জেলায় 800 টাকা মানে সারা বাংলাদেশে এগুলা কাজ করে থাকেন ভাই।
64 জেলায় আমার সারা বাংলাদেশে কাজ চলে, 68 সারা বাংলাদেশে। হ্যাঁ,
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই
ক্যাবিনেট, আলমারি, ইন্টেরিয়ার যত কাজ আছে সব কিছু আমরা করে থাকি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে, এবং ডেলিভারি তো ফ্রি ভাই।
সিলিং, হ্যাঁ
আচ্ছা ভাই, দেখতে দেখতে অনেক আইটেম দেখে ফেললাম ভাই, সেক্ষেত্রে আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
হ্যাঁ, অনেক আইটেম। মিরপুর কাজীপাড়া মেট্রো স্টেশনের পাশেই 284 নম্বর পিলার।
মিরপুর কাজীপাড়া
হ্যাঁ, কাউনিস পর্দা গ্যালারি, যোগাযোগ করলেই হবে।
পিলারের সাথে হচ্ছে কাউনিস পর্দা গ্যালারি। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে এবং বাসায় বসে থেকে অর্ডার করতে পারবে।
আরেকটা বিষয়, সারা বাংলাদেশের দ্রুততম রাস্তা এখন মিরপুর।
মিরপুর
মতিঝিল থেকে আসতে 10 মিনিট, উত্তরা থেকে আসতে 10 মিনিট, 10 মিনিট।
10 মিনিট, কোনো সময় লাগে না, মানে মেট্রো রেল স্টেশনের সাথে হচ্ছে কাউনিস পর্দা গ্যালারি।
Centre Mirpur Kazipara metro station সাথেই কাউনিস পর্দা গ্যালারি।
আসি ফোন দিলে আপনি রিসিভ করে নিতে পারবেন।
হ্যাঁ, Gate number CNB।
CNB।
হ্যাঁ, গেট নাম্বার যদি নামে CNB নামলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো, বা 284 নাম্বার পিলার আসলেই হবে।
আচ্ছা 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 ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।